আপনাদের সবাইকে স্বাগতম আজকের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আমেরিকা জাপানের দুইটি শহর হিরোশিমা ও নাগাসাকিকে পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে শেষ করে দিয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের ছয়ই আগস্ট আটটা পনেরো মিনিট জাপানের আকাশে ভেসে আসে একটি মার্কিন যুদ্ধবিমান। হঠাৎ করে আকাশ থেকে পড়ে একটা বোমা, নাম দেওয়া হয় লিটল বয়। পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে পুরো হিরোশিমা শহর ধ্বংস হয়ে যায়। এটা ছিল মানব ইতিহাসে প্রথম পারমাণবিক আক্রমণ। প্রায় আশি হাজার মানুষ এক সেকেন্ডের মধ্যে মারা যান এবং হাজার হাজার মানুষ আহত হন। শহরটা এক মুহূর্তে পরিণত হয় ধ্বংসস্তূপে। তবে ঘটনা এখানেই শেষ নয়। তিন দিন পর নয়ই আগস্ট দ্বিতীয় বোমা ফেলা হয় নাগাসাকির শহরে। এই বোমার নাম ছিল ফ্যাটম্যান। এখানেও প্রাণ হারায় প্রায় পঁচাত্তর হাজার মানুষ। এত ভয়াবহতা পৃথিবীর আর কখনো দেখেনি। এই দুই বোমাই মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের ইতি টানে। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই বিজয়ের জন্য কি এতগুলো নিরীহ মানুষের প্রাণ নেওয়া প্রয়োজন ছিল? আজকে হিরোশিমা ও নাগাসাকি শান্তির প্রতীক। স্মরণ করা হয় সেই সব মানুষদের যারা আর কখনো ফিরে আসেনি, এবং বারবার মনে করিয়ে দেয় পরমাণু যুদ্ধ কখনোই সমাধান হতে পারে না। তুমি কি মনে করো ইতিহাসের এই ঘটনা আমাদের কি শেখায়? কমেন্টে লিখে জানাও। আর এরকম ছোটো ছোটো তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল। ধন্যবাদ।